এই শয়তান, হ্যাঁ ও তুই তো বাবা হতে চলেছিস, বাজারে যা মিষ্টি নিয়ে।
আরে কি করে, আমার তো এখন একটু নাচতে ইচ্ছা করতেছে, কি করবো, নামাজ পড়তে যাচ্ছে আর বয়স হয়ে গেছে, তাছাড়া আমি না নাচি একটু।
এ তোকে না আমি কতবার নিষেধ করেছি তুই আমার সামনে আসবি না, তারপরে তুই এই জায়গায় কি জন্য আসছিস?
তুমি এরকম করো না, এই সন্তানের বাবা তো তুমি।
না না।
বৌমা রাখো, তুমি এগুলো কি করতেছো? এই মাত্র হলো তুমি জ্বরের থেকে উঠেছো, জ্বর এখনো সম্পূর্ণ ভালোই হয়নি, আর এখন তুমি রান্না বান্না দুনিয়ার কাজ করতেছো কেন? বৌমা আমি নাই, আমি বলছি না এই বাড়িতে যতদিন আমি থাকবো তোমার কোনো কাজকর্ম করা লাগবে না। আরে তুমি তো আমার একটা মাত্র ছেলে বউ, আমার ঘরের লক্ষ্মী। আমি সবসময় চাই তুমি আমার সামনে আনন্দ ফুর্তি করো, ঘোরাফেরা করো, এইটাই তো আমার ভালো লাগে। আমি কি বলেছি যে সংসারের সমস্ত কাজ তোমার করতে হবে?
কিন্তু আম্মা, আমি তো আজ দশ দিন জ্বরে পড়ে আছি, সব কাজ আপনি করতে হচ্ছে একা, কষ্ট হচ্ছে না? আমি একটু করি, এখন আমি ভালো আছি।
না বৌমা, আমার মোটেও কষ্ট হচ্ছে না। আমি চাই তুমি সম্পূর্ণ সুস্থ হও। কাজ করবে না কেন? অবশ্যই করবা, যখন প্রয়োজন হবে আমি তোমাকে বলবো। কিন্তু হ্যাঁ, আমার হুকুম ছাড়া যদি তুমি আবার কাজে হাত দিছো না, তাহলে কিন্তু আমি দাঁড়জাল শাশুড়ি হয়ে যাব বলে দিলাম। এই শাশুড়ি আর থাকবো না।
আপনাকে দাঁড় না বলেও আমি চাই আম্মা।
আমার লক্ষ্মী বউ, যা ঘরে যা শুয়ে থাকো, আর ঠিক টাইম মতো আমি ওষুধ দিয়ে যাবো, ঠিক আছে? যা
ঠিক আছে।
আমার লক্ষ্মী বউ, সারাক্ষণ কাজ আর কাজ, সারাক্ষণ আমাকে সাহায্য করার চিন্তায় থাকে।
তানহা গেল কই? তানহা, তানহা, দোকানে যাবো, দেরি হয়ে যাচ্ছে।
ডাকতেছো?
হ্যাঁ, তুমি কোথায় গেছিলে?
আমি তো আম্মাকে একটু কাজে সাহায্য করতে গেছিলাম, তা আম্মা আমাকে বললো বৌমা লাগবে না, তুমি যে বিশ্রাম নাও, আমি কাজ করতে পারবো।
হ্যাঁ, আম্মা তো ঠিকই বলেছে। তুমি এখন কাজ করতে গেছো কিসের জন্য? তুমি সবে মাত্র জ্বরের থেকে উঠলা, তাহলে পরে এখন তুমি কাজ করলে পরে আবার অসুস্থ হয়ে যাবে। আম্মা তো খারাপ কিছু বলেনি, ভালো কিছু বলেছে।
আচ্ছা তোমরা এমন কেন বলো তো?
আমরা কেমন?
তোমরা এই যে আমাকে এত ভালোবাসো, এত যত্ন করো, আর আম্মা, আম্মা তো আমাকে একটা কাজ করতেই দেয় না। আমি না হয় আজ দুদিন অসুস্থ হয়েছি জন্য এরকম এরকম না, আম্মা সব সময় আমার সঙ্গে এরকম করে, আমাকে কোনো কাজ করতেই দেয় না। আমি যদি একটু থালা বাসন ধুতে যাই তা আম্মা কেড়ে নেয়, আমি যদি একটা ঘর ঝাড়ু দিতে যাই তাও আম্মা ঝাড়ু কেড়ে নেয়।
তুমিও তো আমার লক্ষ্মী বউ, আমিও তোমাকে পেয়ে অনেক খুশি। সত্যি আমার জীবন ধন্য। ও আচ্ছা, অনেক দেরি হয়ে যাচ্ছে, আমি দোকানে যাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, দেখে শুনে থাকো। হ্যাঁ।
ঠিক আছে, আপনিও দেখে শুনে যাবেন। আসলে আমার মতো ভাগ্য হয়তো আর কারো হয় নাই। আল্লাহ, তুমি এই পরিবারের প্রত্যেকটা মানুষকে খুব ভালো রাখো, সুস্থ রাখো তাদের।
তাসিরের মা, তাসির কই?
হ্যাঁ, কি হয়েছে? তাসির তো রুমে আছে। কেন, কিছু বলবা?
রুমে আছে মানে দোকানে যায়নি?
বসো। এই সারাক্ষণ মাথায় টুপি পড়তে পড়তে মাথাটা গরম হয়ে গেছে, কি থেকে কি বলো হুশই পাবো না। আরে দোকানে তো যাবে, বৌমা অসুস্থ না, একটু দেরি করে যাচ্ছে। আসো বৌমার আক্কেল কি দেখো, সকালে উঠে আমি সমস্ত কিছু সারছি, টেবিলে কিছু থালা বাসন পড়ে আছে, বৌমা যে সেগুলো মাজতে গেছে, আমি রাগ করে তাড়াই দিছি।
তাসিরের মা, বৌমা বেশি প্রশ্রয় দিও না, কারণ হচ্ছে কি যে যুগে এমনি কিন্তু বুলেট পালাট চলে, তারপরে তুমি যত প্রশ্রয় দিচ্ছে একসময় কিন্তু তোমার নাকে কাদা লাগবে।
বৌমার প্রতি আমার অগাধ বিশ্বাস আছে, বৌমা কখনোই আমার সাথে খারাপ ব্যবহার করবে না। আর একটা কথা কি জানো, পরের মেয়ে যখন এই বাড়িতে আসে, নতুন জায়গায় আসে, তখন কিন্তু তাকে অনেক কিছু মানিয়ে গুছিয়ে চলতে হয়। আর আমি যদি সব শিখিয়ে পড়িয়ে না নিই, সে কি ভালো থাকবে বলো? আর আমি যদি তার সাথে ভালো ব্যবহার না করি, সবসময় খারাপ ব্যবহার করি, তাহলে সে তো আমার সাথে খারাপ ব্যবহার করবেই। কিন্তু আমার বিশ্বাস, আমি বৌমাকে অনেক ভালোবাসি, আর সবসময় বৌমার দেখশন করি, বৌমার সাথে ভালো ব্যবহার করি। তবে বৌমা কেন আমার সাথে খারাপ ব্যবহার করবে? কোনো দিনও করবে না।
না, ভালো থাকলে ভালো, ভালো না থাকার কারণ যদি তোমার মনে কোনো কষ্ট দেয়, আমি কিন্তু ওটা সহ্য করে পারবো না।
না, তুমি তুমি শোনো, তুমি এসব নিয়ে কোনো চিন্তা করো না, আমি বললাম তো কখনোই এরকম হবে না, তুমি দেখে নিও।
এইটুকু তুমি হিসাব করে যাবে। তাই আমিও মনে করো ভালোবাসি, আমি যে ভালোবাসি তা না, তবে তোমার কষ্ট দিয়ে কিন্তু আমি বৌমা বেশি ভালোবাসবো না।
আচ্ছা চলো তোমাকে খেতে।
চলো ভাই। আল্লাহ।
তানা, বোমা, তানা, এ তানা, তাসির, এ বিয়াই,
আব্বা
মা কেমন আছিস তুই?
আছি আব্বা ভালো আছি।
মানে ঢাকাতে শুনলাম তোর মা ফোন দিছে বারবার যে মেয়ের অসুখ, কাজ কাম ফেলা রেখে তোকে দেখার জন্য তাড়াতাড়ি চলে আসলাম।
কি? আরে বিয়াই সাহেব, আসসালামু আলাইকুম।
ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ আছি, ভালোই আছি। ঢাকায় গেছিলাম জরুরি কাজে, তা শুনলাম যে তানার নাকি জ্বর আইছে, অসুস্থ, ওই জন্য তাড়াতাড়ি করে চলে আসলাম।
আচ্ছা আচ্ছা, ভালো করছেন। এই তানহা, তুমি এখানে দাঁড়ায় দাঁড়ায় কথা বলবা, বাবাকে ভিতর নিয়ে যাও, আমি নাস্তা পানির ব্যবস্থা করবো।
আব্বা আসো।
না ঠিক আছে, বিয়ে সাহেব কই?
না না আছে, ভিতরে আছে,
আর আর হচ্ছে তাসির কোথায়, দোকানে?
ও তো দোকানে গেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চলে আসি আসি।
তানহা, কি হয়েছে তোমার?
ওগো আমার না খুব মাথা ঘুরতেছে, বমি পাচ্ছে।
মা, ও মা, মা, ও মা, আসো তাড়াতাড়ি আসো, বসো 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 বসো, তাড়াতাড়ি আসো। ও মা,
কি রে, কি হয়েছে?
তোমার বাবার কি যেন হয়েছে, সুমানা খালি বমি করতেছে।
কি বলো বৌমা, কখন থেকে বমি করতেছো?
আম্মা আমার না খুব মাথা ব্যথা করতেছে আর বমি হচ্ছে।
কি ব্যাপার বৌমা, এটা কবে থেকে?
আম্মা আমার না দুই তিন দিন ধরে আমার মাথাটা খুবই ঘুরতেছে, বমিও পাচ্ছে, আবার না টক জিনিস আমার খেতে মন চাচ্ছে।
ও তাই বুঝি। এই শয়তান, হ্যাঁ ও তুই তো বাবা হতে চলেছিস, বাজারে যা মিষ্টি নিয়ে আয়।
হ্যাঁ কি কও? আচ্ছা ঠিক আছে মা।
দাদা, দাদা, আগে মিষ্টি আনার দরকার নেই, বৌমাকে নিয়ে আগে ডাক্তারের কাছে যা, ডাক্তার দেখিয়ে তারপর আসার সময় মিষ্টি নিয়ে আসবি, চিন্তার কিছু নাই। যা নিয়ে যা, দেখে শুনে নিবি।
আচ্ছা ঠিক আছে মা,
আর শোনো, আজকে থেকে কোনো কাজকর্ম করা চলবে না, যেভাবে যেভাবে চলতে বলবো ঠিক সেভাবে সেভাবে চলবে, মনে থাকবে? যা আচ্ছা ঠিক আছে, চলো।
সাবধানে সাবধানে,
আলহামদুলিল্লাহ, এতদিন পর নাতি নাতকুরের মুখ দেখবো, কত যে ভালো লাগছে। এক কাজ করি, তাসিরের বাবাকে খবরটা দিয়ে আসি। তাসিরের বাবা, কি ব্যাপার তুমি কই যাচ্ছ?
নামাজ পড়ে আসি, এখন হয়ে গেল না।
নামাজ পড়তে যাওয়ার আগে একটা খুশির খবর শুনে যাও, তাহলে আরো ভালো লাগবে নামাজ পড়তে।
খুশির খবর কি?
আরে তুমি তো দাদা হতে চলেছো আর আমি দাদি।
আরে কি খবর? আরে আমার তো এখন একটু নাচতে ইচ্ছা করতেছে, কি খবর যে নামাজ পড়ে যাচ্ছে আর বয়স হয়ে গেছে, তাছাড়া আমি না নাচি একটু।
হয়েছে হয়েছে, বেশি কিছু করার দরকার নাই, এটা বাহিরে আশেপাশে মানুষ দেখে পরে হাসবে।
ও হ্যাঁ ঠিক কইছো, ঠিক কইছো। এই শোনো, এই বৌমা যিনি কোনো ভারী কোনো কাজ না করে।
আচ্ছা, আমাকে দিয়ে কি তোমার এই বিশ্বাস হয় যে বৌমাকে দিয়ে আমি কাজ করাবো?
আরে না, তুমি তো কাজ করো না, তাও একটু আমার করার কথা আর কি করে ফেলাইলাম। আরে তোমার মন আমি জানি নে। হ্যাঁ তাহলে মোটামুটি আমি
হয়েছে হয়েছে, যাও সুন্দর মতো নামাজ পড়ো, আল্লাহর কাছে দোয়া করো যে আমাদের যে আসতেছে সে যেন ভালো মতো সহি সালামতে এই দুনিয়াতে আসে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আল্লাহর কাছে তাই দোয়া করি তাহলে চলে যাই আমি।
আচ্ছা আচ্ছা, তুমি নামাজ পড়তে যাও, আমি নামাজ পড়ে নিই।
হ্যাঁ
আস্তে আস্তে দেখি ওঠো। মা, ও মা, মা।
তুই এসে গেছিস? ডাক্তার কি বললো?
হ্যাঁ ডাক্তার বলছে কোনো সমস্যা নেই, ছয় মাস পরে আবার নিয়ে যেতে বলছে।
আচ্ছা, ছয় মাস না, প্রত্যেক মাসে মাসে চেক আপ করতে হবে।
ডাক্তার বললো আচ্ছা ঠিক আছে, তুমি যখন বললে প্রত্যেক মাসে মাসে চেক আপ করবো নে। আচ্ছা মা, আমি তাহলে রুমে গেলাম।
আচ্ছা ঠিক আছে।
ও ও মা, আমার একটা কিন্তু ইচ্ছা আছে, আমার ছেলে সন্তান হবে।
আবার কি বলিস তুই? শোন, সন্তান তো সন্তানই, আর আল্লাহ প্রথমে যাকে যা দিয়ে খুশি থাকে তাতেই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
ছেলে কি মেয়ে কি, দুটো সন্তানই তো সন্তান, তাই না?
কিন্তু তুমি দেখো আল্লাহ আমার ছেলে সন্তান দিবে, আমার মন বলছে আমাদের ছেলে সন্তান হবে।
আচ্ছা ঠিক আছে, আল্লাহর কাছে দু হাত তুলে নামাজ পড়ে মোনাজাত করবি, আমিও করবো ইনশাল্লাহ।
আচ্ছা তাহলে আমরা রুমে গেলাম।
বৌমাকে দেখে শুনে রাখবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে চলো। যে
আল্লাহ আমার ছেলের মনের আশা তুমি পূরণ করো।
ওগো,
কি ব্যাপার? এ তোকে না আমি কতবার নিষেধ করেছি তুই আমার সামনে আসবি না, তারপরে তুই এই জায়গায় কি জন্য আসছিস?
তুমি এরকম করো না, এই সন্তানের বাবা তো তুমি।
না না, আমি ওই সন্তানের বাবা না। আমি কত করে চেয়েছিলাম যে আমার একটা ছেলে সন্তান হবে, না তা না হয় একটা মেয়ে সন্তান হবে, এটা আমি কিছুতে মেনে নিতে পারবো না। আসল তোকে বলছি আজকে দিনের মধ্যে তুই বাড়ি থেকে বের হয়ে যাবি, না হলে তোর খবর আছে।
দেখো তুমি এরকম করো না, এরকম করলে আল্লাহ পাক নারাজ হয়। তাছাড়া আল্লাহ যাই দিক প্রথম, এটা আমাদের মেনে নিতে হবে। তুমি আর আমার উপর রাগ করো না। তুমি যদি এই সন্তান যদি মেনে না নাও, আমি কোথায় যাব, কোথায় গিয়ে মুখ দেখাবো বলো?
জ্ঞান দিতে আসছিস, তোর জ্ঞান শোনার আমার টাইম নেই। শোন, তুই আজকে দিনের মধ্যে আমার বাড়ি থেকে চলে যাবি, না হলে তোর খবর আছে। যা বেড়া বেড়া বেড়া।
আমি কোথায় যাব?
আসলে আল্লাহ যে নাতনিটা দেবি না, আমি সারা দিন ওর সাথে খেলাধুলা করবো। আমার কিন্তু তুমি কিছু করবে পারবে না।
তোমাকে কি কখনো কিছু বলছি? আরে নাতি নাতকুর তো আদরের জিনিস, তাদের নিয়ে দাদারা নানারা তো খেলবে, এটাই তো স্বাভাবিক।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু নাতনিটা আমার বেশি পছন্দের শোনো।
না আমিও তো পছন্দ করি আমার একটা নাতনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মা,
কি হয়েছে বৌমা?
আস্তে করে বস, আস্তে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
বস, কিছু বলবা?
আম্মা, একটা কথা বলতে আসলাম।
কি কথা বৌমা?
আপনার ছেলে তো খুবই পাগলামো করতেছে, এই সন্তান সে মেনে নিতে চাচ্ছে না, আর আজকে সে আমাকে বাড়ি থেকে চলে যেতে বলছে।
কি বলো?
আমার আব্বাকে বলছি, আমার আব্বা আসতেছে, আমি আমার আব্বার সঙ্গে আমাদের বাড়ি চলে যাই। কোনো ভুল ত্রুটি করলে মাফ করে দিয়েন আপনারা।
না না বৌমা, এটা কেমন কথা বলছো? তাসিন না হয় অবুঝের মতো পাগলামি করতেছে, তাই বলে তুমি তোমার বাবাকে খবর দিবে? এটা কেমন হয় বৌমা? তুমি তো আমাদের ঘরের লক্ষ্মী, তুমি চলে গেলে আমরা কিভাবে থাকবো? বৌমা তুমি তোমার বাবাকে আসতে না করে দাও। একবার চিন্তা করছো তুমি চলে গেলে সংসারে হাল কি হবে, আমরা কি করে থাকবো, আর আমার নাতনিটার কি অবস্থা হবে?
না মা, আপনার নাতনির কথা ভেবেই তো আমি এই বাড়ি ত্যাগ করতেছি। আপনারা আমার বাবা মা, আমার গুরুজন, আপনারা দোয়া করবেন আমি আর আমার সন্তান যেন ভালো থাকি। আব্বা আমার জন্য দোয়া করবেন।
না মা, তুমি যাবে না, তোমার এই বুড়ো ছেলেটা কি হবে তাইলে? যাও না মা, তুমি যাও না।
বৌমা।
থাকেন।
না।
বৌমা, আমি বুঝতে পারতেছি না তাসির কেন এরকম বেবুঝের মতো কাজ করতেছে। আমি মা হয়ে আর কত বোঝাবো? তুমি কি পারো না তাসিরকে একটু বোঝাইতে?
আচ্ছা আমি তাদের বুঝাই দেখি যাই।
আল্লাহ, তুমি এই বিপদ থেকে উদ্ধার করো, আমার তো আর কিছুই ভালো লাগতেছে না।
তাসির, এই শোন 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 শোন। আচ্ছা কি হয়েছে কি তোর কথা দেই?
কি কও?
হ্যাঁ, বাড়িতে তুই বাড়া আসলে ভাবে
ওই বাড়িতে আমি কিসের জন্য যাবো কও? ওই বাড়ি তো আমার কাছে একবারে জাহান্নাম মনে হয়, মনে হয় কি যে দোজখ।
বাড়ি তোর দোজক মনে হয়? দোজক মনে হবে কিছুর জন্য তোর এই বাড়ি?
কে জানো না কি জন্য মনে হবি পারে? তোমার বৌমার মেয়ে সন্তান হবি।
ও মেয়ে সন্তান হবি যার জন্য ওই বাড়িটা দোজক। এ মেয়ে মানে একটা ভেস্ত, যে বাড়িতে একটা মেয়ে আছে সে বাড়ির শান্তি আলাদা।
হ বেহেস্তই তো, কিন্তু আমার ওই বেহেস্ত দরকার নাই, আমার আমার ছেলে সন্তান চাই।
ছেলে সন্তান চাই। দেখ অনেকের যে মেয়ে ছেলে কিচ্ছু হচ্ছে না, তারা যে হাট করে করছে। তোর তো একটা মেয়ে সন্তান আছে, তোকে আব্বা কয়ে ডাকবি, কত সুন্দর তোর সাথে ব্যবহার করবি। আর তুই তোর মেয়ে অভিযানে তুই বাড়িতে যাবো না, বাড়ি থাকবো নয়।
আব্বা তোমার আমি এসব কোনো বুঝি নেবো না নে, পারলি যা তোমার ওই বৌমাক যা তারা দাও গা। আমি একটা কথা কয়ে দিলাম, আর না হলে পর আমি বাড়ির তিন চলে যাবো, আমি এই বাড়িতে আর আসবো না।
শোন শোন তাসির, আল্লাহ আমি এখন কি হওয়ার পরে আমার মাথায় বাড়ি দিকে ফাটার দিক মারি ফেলাক, কোন দিক যাবো আমি? যাই আবার ওই মার কাছে যাই কয়ে আসি।
আয়
দেশে আমার কথা শুনেন, বৌমাকে নিয়ে যান না, বৌমাকে রেখে যা। বেশে
আব্বা দাদা কোথায় যাচ্ছ তুমি?
বাবা, তানাকে আমি নিয়ে যাচ্ছি। তুমি যখন মেয়ে পছন্দ করো না, তখন ও আমার মেয়ে তো, মেয়ে বলে আমার অনেক কষ্ট, ওই জন্যে ও আমার কাছেই থাকবে।
না না আব্বা, ওকে আমি নিয়ে যেতে দেবো না, ও আমাদের বাড়িতে থাকবে। আর ওর গর্ভের যে সন্তান ওটা তো আমার, আমার আমার সন্তান, আমি চাই আমাদের বাড়িতে থাকবে। তারা তুমি প্লিজ আমাকে রেখে যেও না।
কিরে, তুই না বললি যে তাসির তোকে দেখতে পাচ্ছে না?
হ্যাঁ আব্বা, আম্মা আপনি কিছু বলেন।
কি ব্যাপার তাসির, হঠাৎ তোর এত পরিবর্তন? তুই না বৌমাকে ওদের বাবার বাড়িতে যেতে বললি?
মা আমি আমার ভুল বুঝতে পেরেছি মা, তারা তুমি আমায় মাফ করে দাও মা। জানো ওই যে ওই পাড়ার সিদ্দিক আমার যে বন্ধু আছে, ওর না কোনো সন্তান নেই, ও তো টাকা পয়সা বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নেই। সে আল্লাহর কাছে একটা সন্তানের জন্য কত কান্নাকাটি করে মা, একটা মেয়ে সন্তানের জন্য পিট পিট চারটা সন্তান হয়েছে, ছেলে সন্তান হয়েছে, কিন্তু ওর কোনো মেয়ে সন্তান হয়নি।
আমি চাই আল্লাহ তো আমাকে প্রথমেই মেয়ে সন্তান দিছে, আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি সবই পারো, আল্লাহ আল্লাহ তুমি সবই পারো। আরে এখানে দাঁড়ানো কি বিষ মাতৃ ঘরে যাও তাড়াতাড়ি।
আসেন
চলে।
হ্যাঁ হ্যাঁ চলেন।
আসেন বিয়ান সাহেব।